নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুন মাস, অর্থাৎ জুন মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে জুন মাসের সবচেয়ে পজিটিভ যে বিষয় সেটা হচ্ছে আপনাদের রাশির ওপর থেকে সঞ্চার হচ্ছে কেতুর, যার ফলে কিন্তু বিগত 1.5 বছর ধরে যে ডিপ্রেশন, যে মানসিক অশান্তি যেটা চলছিল, এবারে কিন্তু সেই জায়গা থেকে মুক্তি সেইটা কিন্তু এই সময়ে মিলবে। সেই সঙ্গে দ্বাদশ স্থানে সঞ্চার হচ্ছে কেতুর, যার ফলে এই যে উপচয় স্থান, যেখানে কিন্তু পাপগ্রহ ভীষণ ভালো ফল দিয়ে থাকে। একই সঙ্গে ষষ্ঠ স্থানে সঞ্চার হয়েছে রাহুর, যার ফলে কিন্তু এই সময়ে শত্রুতার বিনাশ সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই হবে। এবং সেই সঙ্গে কিন্তু লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু লোনের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও একটা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ষষ্ঠ স্থানে কিন্তু রাহুর অবস্থান, যার ফলে লোন আপনারা যখন নেবেন অবশ্যই নিজেদের প্রয়োজন অনুসারে আপনারা লোনকে নেবেন। অপ্রয়োজনীয় লোন কিন্তু আপনাদের ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। সেই সঙ্গে কিন্তু জুন মাসে সবচেয়ে বড় যে ট্রানজিট হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে শুক্রের ট্রানজিট, অর্থাৎ কিনা আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি মেষ রাশিতে অবস্থান করবেন এবং সেই সঙ্গে কিন্তু দ্বিতীয় স্থানে দৃষ্টি দেবেন, যার ফলে কিন্তু আর্থিক দিক সেইটা যেমন এই সময়ে শুভ হবে, বিশেষ করে যারা সাংবাদিক আছেন এবং সেই সঙ্গে যারা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, যারা বিভিন্ন কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় সেইটা এই সময়ে বাড়বে, বাড়লেও কিন্তু ব্যয় এই সময়ে কিন্তু বাড়বে। সুতরাং এই সময়ে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে।
সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যারা ঝামেলার মধ্যে ছিলেন, এবারে কিন্তু সেইটার একটা মীমাংসা, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে সেখান থেকে একটা প্রাপ্তি, সেইটাও কিন্তু এই সময়ে দেখব আমরা। যদিও পিতার শরীর নিয়ে এই সময়ে কিছুটা বিব্রত হতে লক্ষ্য করব আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের। সেই সঙ্গে কিন্তু 14th June যেদিন কিন্তু রবি সঞ্চার করবে আপনাদের দশম স্থানের ওপরে, যার ফলে কর্মক্ষেত্রে ট্রান্সফার অথবা যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। সেই সঙ্গে কিন্তু মঙ্গল 7 তারিখে ট্রানজিট করে যাচ্ছে আপনাদের দ্বাদশ স্থানের ওপরে, যার ফলে কিন্তু যোগাযোগ এই সময়ে বাড়বে, এটা ঠিকই। এই সময়ে কিন্তু গৃহ যারা ক্রয় করতে চাইছেন বা জমি যারা ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক সেইটা কিন্তু এই সময়ে হতে হবেই। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গোচর সেটাকে আমাদেরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসাকে বড় করার জন্য আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অ্যামাউন্ট আপনার ব্যবসায় আটকে যাওয়া এবং যার মাধ্যমে আর্থিক দিক থেকে একটা ক্ষতিগ্রস্ত হওয়া, এইটাও কিন্তু সেই সময়ে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট করছে কিনা। বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। জুন মাসে সবচেয়ে বড় যে সুখবর সেইটা হচ্ছে আপনাদের রাশির ওপর থেকে কেতুর সঞ্চার হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু বিগত 1.5 বছর ধরে যে মানসিক একটা চাপ, মানসিক একটা অশান্তি বিরাজ করছিল, সেইখান থেকে একটা মুক্তি সেইটা কিন্তু এই সময়ে মিলবে। একই সঙ্গে দ্বাদশে কেতুর অবস্থান, যার কারণে কিন্তু আধ্যাত্মিক বা ধর্মীয় বিষয়ে একটা ন্যাক সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে ধর্মীয় জায়গায় ভ্রমণের একটা সুযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। জুন মাসের প্রথম থেকেই কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি শুক্র অষ্টম স্থানে অবস্থান করবেন, যার ফলে পৈতৃক সম্পত্তি যা নিয়ে হয়তো এতদিন ঝামেলা চলছিল সেইটা কিন্তু এই সময় মিটবে এবং সেখান থেকে একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে মূলত আয় কিন্তু এই সময় বাড়বে। যারা ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, হতে পারে জমি কেনা বেচার সঙ্গে সংযুক্ত আছেন অথবা বাড়ি কেনা বেচার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। সেই সঙ্গে ফটকা কিছু অর্থের উপার্জন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে জুন মাসে পিতার শরীর নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। বিশেষ করে সুগার, থাইরয়েড ইত্যাদি বেড়ে গেল অথবা হার্ট সংক্রান্ত সমস্যা এই সময়ে কিছুটা বিব্রত করলো অথবা ইউরোলজিক্যাল সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। এই সময়ে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা অথবা ব্যথা এবং সেই সঙ্গে পেটের সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। এই সময়ে ভুল ডিসিশন যার ফলে একটা ব্যয় সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। শখের কোনো জিনিস আপনি কিনে নিয়ে এলেন অথবা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস হতে পারে, মোবাইল হতে পারে, ল্যাপটপ ইত্যাদি কিনলেন অথবা সাজসজ্জার জন্য কোনো জিনিস আপনি কিনলেন এবং যার ফলে অর্থের ব্যয় হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। হঠাৎ করে রেগে যাওয়ার একটা মানসিকতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে, বিশেষ করে 7ই জুনের পরে। এবং সেই সঙ্গে যে কোনো ঘটনায় আপনি রিয়াক্ট করলেন এবং যার মাধ্যমে একটা সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। প্রেমের ক্ষেত্রে কিন্তু সময়টি ভালো, যদিও এই সময়ে মূলত প্রেমিক অথবা প্রেমিকার জন্য অর্থের একটা ব্যয়, বিশেষ করে প্রেমিক অথবা প্রেমিকার শরীর নিয়ে দুশ্চিন্তা অথবা এই সময়ে প্রেমিক অথবা প্রেমিকার শখের কোনো জিনিস কিনতে গিয়ে অর্থের ব্যয় হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে এই সময়ে প্রেমের সম্পর্কের অর্থাৎ নতুন কোনো প্রেমের সম্পর্কের মধ্যে জড়ানোর আগে অবশ্যই ভেবে নিয়ে তবেই কিন্তু সম্পর্কে জড়ানো উচিত। এবং সেই সঙ্গে এই সময়ে পুরাতন কোনো সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। বৃহস্পতি সঞ্চার করেছে দশম স্থানে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। যারা বাড়ি কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভালো হবে, এটা ঠিকই। যদিও 12ই জুনের আগে যদি আপনারা কেনেন সেই ক্ষেত্রে পেপারসপত্র কিন্তু লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে অবশ্যই আপনারা দেখিয়ে নেবেন। 12ই জুন যেদিন কিন্তু বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু গৃহ নির্মাণ অথবা গৃহ ক্রয়ের জন্য যারা লোন নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জর্জরিত হয়ে আছেন, 12ই জুনের পর কিন্তু লোন মুক্তির একটা যে পথ সেইটা কিন্তু আপনাদের সামনে অবশ্যই বেরোবে। এই সময়ে পরিবারের কারোর শরীর নিয়ে অর্থের ব্যয় অথবা পরিবারের মধ্যে যে কোনো পুরাতন বিবাদের নতুন করে আত্মপ্রকাশ, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে 14th জুনের পর কিন্তু রবি আপনাদের দশম স্থানের ওপরে সঞ্চার করবেন, যার ফলে এই সময়ে কর্মক্ষেত্রে গুরুত্ব সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কর্ম যারা মূলত চেঞ্জ করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ধর্ম, আধ্যাত্ম ইত্যাদির প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ সময়। এই সময়ে কর্মক্ষেত্রে ট্রান্সফার সেইটাও কিন্তু লক্ষণীয়। নেক্সট আলোচনা করব হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় মাসের শুরু থেকেই সেইটা কিন্তু লক্ষণীয়, যদিও মাসের মাঝামাঝির পর থেকে কিন্তু সেইটাই অনেকটা আপনারা হ্রাস টানতে সক্ষম হবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু জনপ্রিয়তা সেইটা আপনাদের বাড়বে। একই সঙ্গে রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্যতা সেইটা এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ি বা জমি যারা কিনবেন ভাবছেন, লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে পেপারসপত্র আপনারা অবশ্যই যাচাই করিয়ে নেবেন। যারা বিদেশে যাবেন ভাবছেন কর্মের কারণে, এই সময় কিন্তু যথেষ্ট শুভ সময়। বিদেশে যারা অলরেডি আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো অবশ্যই আপনারা সূর্য প্রণাম সেইটা আপনারা স্নানের পরে প্রতিদিন আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে সূর্যার্ঘ্য দিন। সমসপ্তমে শনির অবস্থান এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানে রাহুর অবস্থান। সুতরাং অবশ্যই সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেকের সময় কিন্তু মহাদেবের যে নাগ থাকে, নাগকেও মধু দিয়ে অভিষেক আপনারা করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র দিনে একবার হলেও আপনারা পাঠ করুন। এই সময়ে কিন্তু নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে। সপ্তম স্থানের অধিপতি দশম স্থানে সঞ্চার করেছে, সুতরাং যাদের কর্ম নিয়ে সমস্যা চলছে পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে ধারণ করুন এবং সেই সঙ্গে মা তারার গায়ত্রী মন্ত্র 21 বার আপনারা অবশ্যই পাঠ করবেন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।